আসসালামু আলাইকুম, Shahanaj Dine থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখাবো কিভাবে আমের মোরব্বা করতে হয়। প্রথমে আম নিয়ে তারপরে ভালো করে ধুয়ে ছিলে রেডি করছি। তারপরে চুলায় পাতিল উঠায় কতগুলো গরম মশলা, এলাচ, দারচিনি দিলাম, তারপরে সিরকা দিলাম, এক বোতল সিরকা দিলাম এবং চিনি দিলাম, আন্দাজ মতন চিনি দিলাম। চিনি দেওয়ার পর একটু নাড়ানাড়ি করছিলাম, করার পর যখন একটু আঠালো ভাব চলে আসছে তারপরে আমগুলা দিয়ে দিলাম। আমগুলা দিয়ে ভালো করে নাড়ানাড়ি করে তারপরে একটু ঢেকে দিলাম। আমগুলো যখন একটু সিদ্ধ হয়ে গেল তখন আমি মরিচ, শুকনা মরিচ ভালোভাবে কাটে, রসুন, গোটা গোটা রসুন আন্দাজ মতন দিয়ে নাড়তে লাগলাম। তারপরে আদা কুচি, এটাও আন্দাজ মতন দিয়ে নাড়ানাড়ি করতে লাগলাম। তারপরে আন্দাজ মতন একটু লবণ দিলাম। লবণ দেওয়ার পর এখন হয়ে গেছে। এই হয়ে গেল আমার আমের মোরব্বা। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।
একদম।